আরে ভাই, এটা কি ভাই?
কি ভাই,
এটা কি করতেছেন ভাই?
এগুলো ভাই ক্রেস্ট বানাচ্ছি।
ক্রেস্ট ভাই, এটা কি ক্রেস্ট ভাই?
এটা হচ্ছে স্কুলের ক্রেস্ট।
স্কুলের ক্রেস্ট। ওই যে বাচ্চা গোজে ওই যে ই দেয়, সম্মাননা পুরস্কার দেয়, ফার্স্ট সেকেন্ড থার্ড এরকমের, এগুলো না? এগুলো ভাই কত করে প্রাইস ভাই?
এগুলো প্রাইস তো ভাই আসলে একদম কম প্রাইস। আমরা এই টঙ্গীতে আমরা সর্বোচ্চ কম প্রাইস দিয়ে থাকি, একদম সর্বনিম্ন প্রাইস আমরা দিই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই টঙ্গীতে আমরাই প্রথম কম প্রাইসে আমরা এই ক্রেস্টগুলো দিয়ে থাকি।
আচ্ছা।
এগুলো আমাদের কাছে সব রকম ক্রেস্ট পাবেন, আপনাদের শুধু আপনারা বলবেন আর আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সর্বনিম্ন কতগুলো ভাই? সর্বনিম্ন
পাঁচ পিস, দশ পিস, বিশ পিস আপনি যা চাইবেন তাই আমরা দিই, একদম পাইকারি।
একদম পাইকারি রেটে ভাই না? আচ্ছা আচ্ছা।
আপনি যে কোনো ক্রেস্ট চান, আপনি যে কোনো স্কুলের কোন, আপনার স্কুলের কোন, প্রতিষ্ঠানের কোন।
এই যে এই যে এইটা ভাই, এই যে এই একটা মাল, এই যে এই এটা কত ভাই? এটা তো অনেক দামি মাল ভাই।
ভাই এটা হচ্ছে জাদুর বাক্স ভাই। এটা মনে করেন আপনি, এটা একদম চায়না জিনিস।
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা।
এই টঙ্গীতে আমরা চায়না মাল একদম কম রেটে দিই, চায়না আপনার একদম কম রেট।
চায়না মাল একদম কম রেট। এটা এটা কি, এটা নাম কি ভাই বক্সটার?
এটা হচ্ছে China box, এটাকে চায়না বক্স বলা হয়।
China box, China box. আচ্ছা আচ্ছা
আপনাদের এটা ছোট বড় সাইজ যা লাগে আপনারা দিতে পারবেন, একদম কম প্রাইস, একদম সীমিত।
আচ্ছা আচ্ছা। ভাই লোকেশনটা ভাই, লোকেশনটা?
আমাদের তো ভাই এখানে হচ্ছে টঙ্গী বাজার, এই যে টঙ্গী বাজার আনারকলি রোডে আইসা আপনার রাবেয়া সরকার টাওয়ারের অপর সাইডে, এটা হচ্ছে আপনার গাজী মার্কেট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গাজী মার্কেট। আপনার দোকানের নামটা ভাই?
আমার দোকানের নাম হচ্ছে Alpha Ad and Press. এই যে এই এই দেখেন, হ্যাঁ, আলফা অ্যাড এন্ড প্রেস, Alpha Ad and Press.
Alpha Ad press না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা এবং কি আমরা বিয়ের কার্ডও করে থাকি, বিয়ের কার্ড করি আমরা।
বিয়ের কার্ডও করে থাকেন না?
যেখানে দেখতে পাচ্ছেন এখানে বিয়ের কার্ড আছে, হ্যাঁ বিয়ের কার্ড আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা যে কোনো ধরনের প্রিন্টিং এর কাজও করি।
আচ্ছা। প্রিন্টিংয়ের কাজও করে থাকেন না?
হ্যাঁ, all kinds of printing solution.
আচ্ছা আচ্ছা
আমরা আপনার যা চাইবেন আমরা অল এভরিথিং আমরা দিয়ে থাকি। এইখানে দেখেন, এই যে এখানে আবার টি শার্টও করি আমরা,
আচ্ছা আচ্ছা। T shirt, T shirt print করেন না?
T shirt, হ্যাঁ টি শার্ট প্রিন্টও করি। টি শার্ট আমরা কাস্টমাইজও করে দিই, কাস্টমাইজ একদম কাস্টমাইজও করে দিই।
আচ্ছা আচ্ছা। কাস্টমাইজ, কাস্টমাইজ টি শার্ট না?
হ্যাঁ, আপনার আপনার যখন নিজস্ব পছন্দের পছন্দের মতো আপনার টি শার্ট চাইবেন, আমরা সেটাও আমরা দিয়ে থাকি।
পছন্দের কাস্টমাইজ জার্সি।
হ্যাঁ, জার্সি জার্সি বলেন, টি শার্ট বলেন, আমরা যেটা চাইবেন এটা রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই যে এখানে আমরা মগ দিয়ে থাকি, মগ, এই
আচ্ছা আচ্ছা।
এই ভিডিও দেখার পরে যদি কেউ আসে তাদের ডিসকাউন্ট আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই ভিডিও স্পেশাল ডিসকাউন্টও দিব তার, স্পেশাল ডিসকাউন্ট শুধু এই ভিডিও দেখার পর থেকে যদি কেউ আসে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তাহলে সবাইকে এখানে আসার জন্য বলতেছি, টঙ্গী বাজার কি মার্কেট,
টঙ্গী বাজার, এটা হচ্ছে গাজী মার্কেট, আনারকলি রোডে, টঙ্গী বাজার আনারকলি রোডে রাবিয়া সরকার টাওয়ারের অপর সাইডে,
গেজি গাজী মার্কেট, আনারকলি রোড, রাবেয়া সরকার টাওয়ারের অপোজিট সাইডে, আলফা প্রিন্টার্স।
অপর সাইডে। আমাদের এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন অনুষ্ঠানের ক্রেস্ট আপনারা পেয়ে থাকেন, এবং কি বিয়ে শাদী থেকে শুরু করে আমরা অল এভরিথিং এর কাজ করে থাকি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনারা যা চাইবেন আমরা সব বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি ঠিক আছে ভাই। আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনি স্বত্বাধিকারী এই দোকানের, তাই তো?
জি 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 জি, এই আমার এই দোকানে অবশ্যই আসবেন।
জি ঠিক আছে,
আর যে কোনো জিনিসের আপনারা ছাড় পাইবেন, যে কোনো প্রিন্টিং কাজে ছাড় পাইবেন, যে কোনো আপনার গেঞ্জিতে ছাড় পাইবেন, মানে অল এভরিথিং কাজে আপনাদেরকে আমরা একদম কম প্রাইসে, লো প্রাইসে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাই।